আজকের ভিডিও আপনাদের অনেকেরই ভালো নাও লাগতে পারে, আমার কথাগুলো অনেকের পছন্দ নাও হতে পারে। তো যাদের পছন্দ হবে না তাদেরকে প্রথমেই মানে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে হয়তো আজকের ভিডিওয়ে আমি অনেকের বিশ্বাসে একটু আঘাত করব। তো আমি আজকে কথা বলবো খুব জনপ্রিয় একজন মানুষ, তিনি হচ্ছেন কৃষ্ণ কালী মা ওরফে মঙ্গলা মা। দেখুন, বিশ্বাস আমরা সবাই করি, ঈশ্বরকে আমরা সবাই কম বেশি মানি, কিন্তু তা বলে আমরা মানে মানুষকে ভগবানের জায়গা যখনই দিয়ে ফেলেছি তখনই কিন্তু সেটা আর ঈশ্বর থাকছে না, সেটা হয়ে যাচ্ছে আমাদের কুসংস্কার। হ্যাঁ, এটাও ঠিক, ভগবানকে আমরা হয়তো চোখে দেখতে পারি না, সেটা কখনো কখনো মানুষের মধ্যে দিয়েই ভগবান আমাদের বিভিন্ন কাজকর্ম করিয়ে দেন, সেটাও ঠিক। কিন্তু তা বলে যখন মানুষই নিজেকে ভগবান ভাবতে শুরু করে, সেখানেই কিন্তু অনেকের সমস্যা হয়। যেমন আমার কৃষ্ণকালী মা নিজেকে কিন্তু ঈশ্বর ভাবতে শুরু করেছেন। তিনি কিন্তু মানে শুধুমাত্র মন্দিরে ভগবানের কাছে গিয়ে পুজো দিচ্ছে মানুষ, সেই পুজো নিয়ে প্রসাদ হিসেবে আমাদের দিচ্ছে, সেটা কিন্তু করছেন না। উনি নিজের হাতে মা কালীর ত্রিশূলটাকে তুলে নিয়েছে, তুলে নিয়ে এবং শুধু এখানেই নয়, তিনি বিভিন্ন কুসংস্কার কিভাবে ছড়াচ্ছেন সেটা হচ্ছে বিভিন্ন দুরারোগ্য রোগ তার কাছে গেলেই নাকি সেরে যাচ্ছে, মানে তাদের কোনো ডাক্তার বদ্যি চিকিৎসার প্রয়োজন নেই, শুধু মঙ্গলা মায়ের কাছে যাবেই আর সেরে যাবে। এবং দেখুন, এখানে আমি জানি না যে এটা কি সত্যি হয় নাকি মানে শুধুমাত্র এরকম কিছু মানুষকে জোগাড় করাই আছে যে তারা এইগুলো এসে বলবে। এটা আসলে হচ্ছে একটা মানে প্রচার। এবং শুধু তাই না, আমি দেখি যে সব সোনা দানা নিয়ে যায়, টাকা পয়সা নিয়ে যায় বা মূল্যবান জিনিসপত্র নিয়ে যায়। মানে সবার পক্ষে কি সম্ভব? নিশ্চয়ই না। কিন্তু তাদেরকেই দেখানো হয় যারা এইরকম ধরনের মূল্যবান জিনিসপত্র নিয়ে যাচ্ছে। আমি একটা ছোট্ট ঘটনা বলি। আমি বেশ কিছুদিন আগে মানে মাথার মধ্যে ঘুরছিল, তো আমি একদিন ফোন করি, এই মঙ্গলা মায়ের মানে প্রোফাইলেই একটা ফোন নাম্বার আছে, সেখানে আমি ফোন করি। এবং ফোন করে আমি যখন বলি যে মানে আচ্ছা আমার এরকম সমস্যা আছে, তো আমি কিভাবে যাব বা কি বৃত্তান্ত, তখন কি এবং তিনি আমাকে বলেন যে দেখুন, সবসময় তো দূর থেকে আসা সম্ভব হয় না মায়ের কাছে, তো আপনি চাইলে অনলাইনেও এটা করতে পারেন। তখন আমি জিজ্ঞেস করি অনলাইনে কিভাবে করব? আমাকে তখন প্রথমেই ভীষণ মানে অদ্ভুত অদ্ভুত কথা বলে যে আপনার ওপর এই ভর করেছে, আপনার ওপরে কি কোনো পিশাচিনি ভর করেছে, তো সেটাকে দূর করার জন্য আপনাকে বিভিন্ন রকম যজ্ঞ করতে হবে, তার জন্য প্রথমে কত 2200 টাকা না দিতে হবে, তারপর আরো কিসব যোগ্য টোগ্য হবে, আরো কত 1500 টাকা দিতে হবে, এইরকম আমাকে বিভিন্ন রকম বলে। তখন আমি ব্যাপারটা বুঝতে পারি। আমি তখন বলি যে ঠিক আছে, আমি তাহলে আমার হাজবেন্ডের সাথে কথা বলবো, বলে আপনার সঙ্গে আপনাদের জানাবো। তা বলে তারপর আমাকে ফোন করতে থাকে, আমি আর ধরিনি। যাই হোক, তো এইটা কিন্তু আমার সাথে হয়েছিল। এখন মানে এইটাই আমি বলবো যে মানে যদি প্রকৃত ভগবানের কাছে নিশ্চয়ই আমাদের মানে ডাক্তারও দেখবেন একটা সময় পর পর বলেন যে আপনারা ঈশ্বরকে স্মরণ করুন, ভগবানকে ডাকুন। তখন আমরা মন প্রাণ দিয়ে ভগবানকেই ডাকি যেন কোনোভাবেই সবকিছু ঠিক হয়ে যায়। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কৃষ্ণকালী মা ওরফে মঙ্গলা মা, তিনি কিন্তু একজন চিট ফান্ডের একসময় কাজ করত এবং ওনার হাজবেন্ড একজন ফুচকা বিক্রেতা। সেটা কোনো ব্যাপার না, ফুচকা সে ব্যবসা করেন সেটা আলাদা কথা। কিন্তু এখানে দেখবেন মানে সবকিছুই কেমন একটু অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। যেমন হচ্ছে মানে এই ধরনের যে দুরারোগ্য রোগগুলো সেগুলো সেরে যায়। তারপর যারা আসেন দেখি সোনা দানা এসব দেন। আচ্ছা, তারপরে উনি তো নিজেকে কখনো কখনো রামকৃষ্ণ দেবেরও জায়গা নিয়ে নেন, উনি নিজে এঁঠো করে খেয়ে তারপর মাকে খাওয়ান, নাকি মা না হলে খায় না, মা নাকি দুঃখ পায়, মা নাকি কান্নাকাটি করে, এইসব ভুল ভাল কথা উনি বলে থাকেন এবং বলে একটা সমাজে কিন্তু কুসংস্কারে প্রচার করছে। এরপর মানুষরা কিন্তু কি হবে, এগুলো দেখতে দেখতে অটোমেটিক্যালি আর ডাক্তার বদ্যি করাবে না, কোন রকম রোগ হলেই তাকে ফেলে এই মঙ্গলা মায়ের কাছে গিয়ে ধর্না হয়ে পড়ে থাকবে। দেখবেন উনি যখন মানে কথা বলেন তখন কিন্তু অনেকগুলো ক্যামেরা অন থাকে, মুখের সামনে একটা মাইক্রোফোন নিয়ে উনি বলতে থাকেন, আর চারদিকে ক্যামেরা ট্যামেরা হয়, সেগুলো পোস্ট হয়। মানে এটা শুধুমাত্র সমাজে কিন্তু কুপ্রচার ছাড়া আর আমার মনে হয় আর কিছুই না। মা কালী তো মা আমাদের সবার, কিন্তু এখানে কিন্তু মা কালীকে সামনে দাঁড় করিয়ে সে মঙ্গলা মা একটা বিজনেস করে চলে। কথাগুলো যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমি ঠিক বলছি, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।